আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি শুরু করছি। আপনারা যারা সরকারি চাকরির preparation নিচ্ছেন, আপনারা যদি আমার ভিডিওগুলোকে নিয়মিত ফলো করেন তাহলে আপনারা বেশ উপকৃত হবেন। কেননা আমি আমার ভিডিওগুলো যেভাবে তৈরি করব, আপনারা চাইলে যখন আপনারা ফ্রি থাকবেন, মানে যখন আপনারা চোখ বন্ধ করে আপনারা একটু রেস্ট নেবেন, যখন পড়তে পড়তে টায়ার্ড হয়ে যাবেন, রেস্টের টাইমে আপনারা আমার ভিডিওটা অন করে এমন আপনারা শুনতে পারবেন। কেননা আমি ভিডিওগুলো এমনভাবে তৈরি করব যাতে আপনারা শুনে শুনে মনে রাখতে পারেন, কিংবা যখন কোনো কাজে ব্যস্ত থাকবেন তখনও যদি ভিডিওটা অন করে রাখেন আর ভিডিও শোনার সাথে সাথে কাজটি করেন, তখনও কিন্তু আপনারা মেমোরাইজ করে ফেলতে পারবেন। সো আমি এমনভাবেই ভিডিওতে আমার পড়াগুলো পড়ব যাতে আপনাদের আমার সাথে আপনাদের পড়াটা হয়ে যায়। তো আমি আশা করব যে আপনারা যারা চাকরির preparation নিচ্ছেন, যেই যে চাকরির preparation নিচ্ছেন, আমি সবার জন্যই ভিডিও বানাবো। সো আপনারা সবাই আমার ভিডিওটাতে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। তো চলুন আজকে এটা শুরু করি। আজকের যে পরীক্ষাটার প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি সেটি হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টে এসেছিল, পদের নাম ছিল প্রোটোকল অফিসার। তো আমি Job Solution দিয়ে শুরু করছি, কেননা জব সলিউশনে বিভিন্ন জবের যে প্রশ্নগুলো আসে সেগুলো বিভিন্ন প্রশ্নে রিপিট হয়, মানে পরবর্তী পরীক্ষাতে রিপিট হয়। সো আপনারা যদি এগুলো শুনে শুনে মেমোরাইজ করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদের সামনের পরীক্ষার জন্য আপনারা সুবিধা পাবেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি। নীলকর উপপদ তৎপুরুষ সমাস। নীলকর উপপদ তৎপুরুষ সমাস। নীলকর উপপদ তৎপুরুষ সমাস। বিদেশি উপসর্গ যুক্ত শব্দ দরদালান। বিদেশি উপসর্গ যুক্ত শব্দ দরদালান। বিদেশি উপসর্গযুক্ত শব্দ দরদালান। পর্বতের সমার্থক শব্দ নয় দড়ি। পর্বতের সমার্থক শব্দ নয় দড়ি। পর্বতের সমার্থক শব্দ নয় দড়ি। নিত্য পুরুষবাচক শব্দ পুরোহিত। নিত্য পুরুষবাচক শব্দ পুরোহিত। নিত্য পুরুষবাচক শব্দ পুরোহিত। বাংলা ভাষায় বিভক্তি দুই প্রকার। বাংলা ভাষায় বিভক্তি দুই প্রকার। বাংলা ভাষায় বিভক্তি দুই প্রকার। গ্রহণের বিপরীতার্থক শব্দ বর্জন। গ্রহণের বিপরীতার্থক শব্দ বর্জন। গ্রহণের বিপরীতার্থক শব্দ বর্জন। মাথা ঘামানো বাগধারাটির অর্থ ভাবনা করা। মাথা ঘামানো বাগধারাটির অর্থ ভাবনা করা। মাথা ঘামানো বাগধারাটির অর্থ ভাবনা করা। কিন্সম্যান শব্দটির বাংলা পরিভাষা জ্ঞাতি। কিন্সম্যান শব্দটির বাংলা পরিভাষা জ্ঞাতি। কিন্সম্যান শব্দটির বাংলা পরিভাষা জ্ঞাতি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কথাটি বলেছেন ভারতচন্দ্র। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কথাটি বলেছেন ভারতচন্দ্র। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কথাটি বলেছেন ভারতচন্দ্র। সাত সাগরের মাঝি লিখেছেন ফররুখ আহমদ। সাত সাগরের মাঝি লিখেছেন ফররুখ আহমদ। সাত সাগরের মাঝি লিখেছেন ফররুখ আহমদ।
অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? কার রচনার অংশ? কাজী নজরুল ইসলাম। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? কার রচনার অংশ? কাজী নজরুল ইসলাম। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? কার রচনার অংশ? কাজী নজরুল ইসলাম। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। উক্তিটি করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। উক্তিটি করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। উক্তিটি করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার আপেল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার আপেল মাহমুদ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার আপেল মাহমুদ। সাহিত্য বিশারদ কার উপাধি? আব্দুল করিম। সাহিত্য বিশারদ কার উপাধি? আব্দুল করিম। সাহিত্য বিশারদ কার উপাধি? আব্দুল করিম। গাজী মিয়া কার ছদ্মনাম? মীর মোশাররফ হোসেন। গাজী মিয়া কার ছদ্মনাম? মীর মোশাররফ হোসেন। গাজী মিয়া কার ছদ্মনাম? মীর মোশাররফ হোসেন। মুসলমানির গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলমানির গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলমানির গল্পের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। কবি গোলাম মোস্তফা প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রক্তরাগ। কবি গোলাম মোস্তফা প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রক্তরাগ। কবি গোলাম মোস্তফা প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ রক্তরাগ। The word wisdom is noun. The word wisdom is noun. The word wisdom is noun. Wisdom অর্থ হচ্ছে প্রজ্ঞা, তাই এটি হচ্ছে একটি noun. Feminine gender bitch. Feminine gender bitch. Feminine gender bitch. BITCH. BITCH, bitch. Would you mind a cup of coffee with me? এখানে উড you মাইন্ডের পরে হ্যাভিং হবে। উড you মাইন্ডের পরে যে শব্দটাই আসবে, যে ভার্বটি আসবে, তার সাথে আইএনজি যুক্ত হয়ে যাবে, তাই উড you মাইন্ডের পরে হবে হ্যাভিং। আমি পুরোটা একবারে বলছি। Would you mind having a cup of coffee with me? Would you mind having a cup of coffee with me? Many a little makes a mickle. What is the correct Bengali translation of the above proverb? বিন্দু থেকে সিন্ধুর সৃষ্টি হয়।
Many a little makes a mickle. What is the correct Bengali translation of the above proverb? বিন্দু থেকে সিন্দুর সৃষ্টি হয়। Many a little makes a mickle. What is the correct Bengali translation of the above proverb? বিন্দু থেকে সিন্দুর সৃষ্টি হয়। The driver got the car. The driver got on the car. এখানে প্রিপোজিশন অন হবে। The driver got on the car. The driver got on the car. Antonym of the word delete, insert. Antonym মানে বিপরীতার্থক শব্দ। ডিলিটের বিপরীতার্থক শব্দ হচ্ছে insert. Antonym of the word delete is insert. Antonym of the word delete is insert. Meter is a unit of length. Meter is a unit of length. Meter is a unit of length. Unit যেহেতু ইউ উচ্চারণ হয়েছে, are you উচ্চারণ হলে আমরা জানি ভাওয়েল থাকলেও তার আগে এ বসে, তাই ইউনিটের আগে এ বসেছে। The idioms cats and dogs means rain very hard. The idioms cats and dogs means rain very hard. The idioms cats and dogs means rain very hard. Correct sentence. The roads of Dhaka are wider than those of Faridpur. Correct sentence. The roads of Dhaka are wider than those of Faridpur. Correct sentence. The roads of Dhaka are wider than those of Faridpur. The expression birds of same feather means persons of similar nature. The expression birds of same feather means persons of similar nature. The expression birds of same feather means persons of similar nature. What is the Bengali meaning of hard and fast? বাধা ধরা। What is the Bengali meaning of hard and fast? বাধা ধরা। What is the Bengali meaning of hard and fast? বাধা ধরা। She went away dancing. She went away dancing. She went away dancing. Bird's eye view, a rough idea. Bird's eye view, a rough idea. Bird's eye view, a rough idea. The passive voice of shut the door. Let the door be shut. The passive voice of shut the door. Let the door be shut. The passive voice of shut the door. Let the door be shut. Correct spelling succession. SUCCESSION. The correct spelling হচ্ছে succession, SUCCESSION. Correct spelling SUCCESSION.
If something does not make sense, it is not logical. If something does not make sense, it is not logical. If something does not make sense, এটার মানে হচ্ছে বিষয়টা লজিক্যাল না, it is not logical. The poem The Patriot is written by Robert Browning. The poem The Patriot is written by Robert Browning. The poem The Patriot is written by Robert Browning. What is sonnet? A poem of 14 lines. What is sonnet? A poem of 14 lines. What is sonnet? A poet of 14 lines. Who wrote Beauty is Truth, Truth is Beauty? Keats. Who wrote Beauty is Truth, Truth is Beauty? Keats. Who wrote Beauty is Truth, Truth is Beauty? Keats. Shakespeare's Merchant of Venice is a comedy. Shakespeare's Merchant of Venice is a comedy. Shakespeare's Merchant of Venice is a comedy. বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের? খাসিয়া। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের? খাসিয়া। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের? খাসিয়া। সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষণ সেন। সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষণ সেন। সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষণ সেন। শিশু স্বর্গ এর প্রতিষ্ঠাতা এস এম সুলতান। শিশু স্বর্গ এর প্রতিষ্ঠাতা এস এম সুলতান। শিশু স্বর্গ এর প্রতিষ্ঠাতা এস এম সুলতান। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? দিনাজপুর। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? দিনাজপুর। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? দিনাজপুর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? 153টি। বাংলাদেশের জাতীয় শিশু দিবস কবে? 17 মার্চ। বাংলাদেশের জাতীয় শিশু দিবস কবে? 17 মার্চ। বাংলাদেশের জাতীয় শিশু দিবস কবে? 17 মার্চ। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা। ষাট গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? মোহাম্মদপুর। ষাট গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? মোহাম্মদপুর। ষাট গম্বুজ মসজিদ ঢাকার কোথায় অবস্থিত? মোহাম্মদপুর। বরিশালের পূর্ব নাম কি? চন্দ্রদ্বীপ। বরিশালের পূর্ব নাম কি? চন্দ্রদ্বীপ। বরিশালের পূর্ব নাম কি? চন্দ্রদ্বীপ। বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স কত বছর? 67। বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স কত বছর? 67। বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স কত বছর? 67।
এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব। এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব। UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভা। UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভা। UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভা। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10 ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10 ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10 ডিসেম্বর। অক্সফাম একটি দাতব্য সংস্থা। অক্সফাম একটি দাতব্য সংস্থা। অক্সফাম একটি দাতব্য সংস্থা। The guardian পত্রিকা কোন শহর থেকে প্রকাশিত হয়? লন্ডন। The guardian পত্রিকা কোন শহর থেকে প্রকাশিত হয়? লন্ডন। The guardian পত্রিকা কোন শহর থেকে প্রকাশিত হয়? লন্ডন। সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতার। সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতার। সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতার। যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? সরি, এখানে লেখাটা উঠিনি, এটা হবে ওয়াটারলু। ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়াম। ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়াম। ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়াম। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দ্বারা? টাংস্টেন। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দ্বারা? টাংস্টেন। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দ্বারা? টাংস্টেন। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে বলা হয় এপিকালচার। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে বলা হয় এপিকালচার। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে বলা হয় এপিকালচার। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। কোন উদ্ভিদকে জীবন্ত ফসল বলা হয়? সাইকাস। কোন উদ্ভিদকে জীবন্ত ফসল বলা হয়? সাইকাস। কোন উদ্ভিদকে জীবন্ত ফসল বলা হয়? সাইকাস। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। ছোট দিনের উদ্ভিদ হচ্ছে পাট। ছোট দিনের উদ্ভিদ পাট। ছোট দিনের উদ্ভিদ পাট।
মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডল। মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডল। মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডল। পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করেছে কোন রেখা? নিরক্ষরেখা। পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করেছে কোন রেখা? নিরক্ষরেখা। পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করেছে কোন রেখা? নিরক্ষরেখা। রক্তশূন্যতা হলে কোনটি চুপসে যায়? শিরা। রক্তশূন্যতা হলে কোনটি চুপসে যায়? শিরা। রক্তশূন্যতা হলে কোনটি চুপসে যায়? শিরা। সৈয়দপুরে যদি রেলওয়ে ওয়ার্কশপ থাকে তাহলে খুলনাতে আছে শিপইয়ার্ড। সৈয়দপুরে যদি রেলওয়ে ওয়ার্কশপ থাকে তাহলে খুলনাতে আছে শিপইয়ার্ড। সৈয়দপুরে যদি রেলওয়ে ওয়ার্কশপ থাকে তাহলে খুলনাতে আছে শিপইয়ার্ড। নিচের কোন শব্দটির আয়নায় এবং সরাসরি দেখলে একই রকম দেখাবে? OTTO। নিচের কোন শব্দটি আয়নায় এবং সরাসরি দেখলে একই রকম দেখাবে? OTTO। নিচের কোন শব্দটি আয়নায় এবং সরাসরি দেখলে একই রকম দেখাবে? OTTO। আপনার চাচার একমাত্র বড় ভাইয়ের মেয়ের ছোট ভাই আপনার কি হবে? ভাই। আপনার চাচার একমাত্র বড় ভাইয়ের মেয়ের ছোট ভাই আপনার কি হবে? ভাই। আপনার চাচার একমাত্র বড় ভাইয়ের মেয়ের ছোট ভাই আপনার কি হবে? ভাই। এক বৃদ্ধ দম্পতি ও তাদের সাথে দুই দম্পতি প্রত্যেকে একজন করে সন্তানসহ আমার কক্ষে প্রবেশ করল। আমার কক্ষে মোট কতজন লোক হলো? 12। এক বৃদ্ধ দম্পতি ও তাদের সাথে দুই দম্পতি প্রত্যেকে একজন করে সন্তান সহ আমার কক্ষে প্রবেশ করল। আমার কক্ষে মোট লোক কতজন হলো? 12। তো এটাই ছিল আজকের Job Solution. সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনারা এভাবে আমার ইন ফিউচারে যত ভিডিও আসবে সব ভিডিওতে সাপোর্ট করবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।